Hello everyone, good morning. আমি Priya hello everyone, good morning. আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে এখন বাজে কিন্তু এই সকাল সাড়ে সাতটা আটটা বাজেনি। তো আমার স্নান ধান কমপ্লিট হলো, ফ্রেশ হয়ে গেছি আমি। এখন কিন্তু আমরা যাব আজকে হচ্ছে মা হচ্ছে মায়ের পুজো দিতে। মায়ের বলতে মা বলল আর ওখানে তো যাবোই। আর এখন ভীষণ কথা বলছে, চুপ করতে বললাম চুপ করবে না, ও আমার সাথে আড়ি, আমি যখনই কথা বলবো ওকেও তখনই কথা বলতে হবে। যাই হোক, তো বাচ্চা কাচ্চা থাকলে এইভাবে কথা বলতে হয়। তো যেটা বলছিলাম, আগে যাব হচ্ছে তিওর কালীবাড়িতে পুজো দিতে, তারপরে যাবো মা বললার কাছে, না তারপরে যাবো পাগলি কালী মায়ের ওখানে পুজো দিতে, তারপরে যাবো কিন্তু মা হচ্ছে বোল্লা মায়ের ওখানে পুজো দিতে। তো ভীষণ খুশি হচ্ছে, অনেকদিন পরে যাচ্ছি। তো হাজবেন্ড অফিসে চলে যাবে, তো অফিসে চলে যেত আর কি, মানে ওই প্রতিবার যায় আমাদের সাথে গিয়ে অফিসে চলে যায়, কিন্তু এবার আমি বলেছি চলো আগে পুজো দিব, তারপরে তুমি কোথায় যাবা যাও। কারণ একসাথে পুজো সেভাবে দেওয়াই হয়ে ওঠে না, মানে ভালো লাগে না একসাথে পুজো না দিলে। তো সেই জন্য বলেছি এবার আগে পুজো দিব, তারপরে তুমি কোথায় যাচ্ছ যাও, তো মনটাও শান্তি লাগবে। তো চলো আমি রেডি হয়ে নিই ফটাফট করে, আর আটটার সময় যাবো, সকাল সকালই বেরোবো। আর কে কে যাবে সবাইকে দেখাবো, তার আগেই বলে দিই আমার শ্বশুরবাড়ির সবাই যাবে। আর যাওয়াটাও একটা কারণ, সেটা আমি পরে জানিয়ে দেবো, যাওয়ার কারণ আছে। আমরা প্রতি বছর এই সময় যাই, যারা dailyvlog দেখো তারা জানতে পারবে। তো আমাকে এখন স্নান করাবো, ওকে ফ্রেশ করাবো, তারপরে হচ্ছে আমি রেডি হয়ে নেবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর দেখলেই তো বললাম আগে স্নান ধান হয়ে গেছে, অহনকে স্নান করিয়ে দিয়েছি। আর আমার দাদাও যাবে, মামা চলে এসছে, আর গাড়ি আসছে কিনা জানি না, তো শাশুড়ি মা ডাকতে আসলে তখন চলে যাবো, হাজব্যান্ডও যাবে, সবাই মিলে যাবো। তো চলো বাইরের বাইরে বেরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি। এই যে দাদা, দাদাও রেডি, দাদাও চলে এসছে। আর আলতা পরলাম, আলতা টালতা পরে এখন যাচ্ছি। তো যাই,
থাকবে নাকি?
এতক্ষণ যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল। তো চলো অটোতে উঠিয়ে গেছি। তো দেখলেই তো চলে আসলাম শ্বশুর বাড়িতে। দেখছি শাশুড়ি মা আলতা পড়ছে লাস্টে, তো খুব দেরি হয়ে গেছিলো। শ্বশুর মশাই সবাই গিয়ে গাড়িতে বসে পড়েছে, আর আমরা যে কজন মেয়েরা আর কি সেই কজন যাইনি। ছেলে বলতে অহন আর তোজো, এই দুই কজন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটু দেরি করে যাচ্ছি, মানে পরে যাচ্ছি, দেরি হয়ে গেছে। আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা ওই দেখো ওখানে পুজো দিচ্ছে। আমাদের হসপিটাল মোড়ে একটা মা কালীর মন্দির আছে, তো আমরা নামিনি, এখানে আগে ভোগ দিয়ে তারপরে আমরা যাবো তিয়রকালী মায়ের মন্দিরে। তো যাই হোক, এখানে রওনাও দিয়ে দিলাম তিয়রকালী মায়ের মন্দিরে যাওয়ার জন্য।
তো একটা বিশেষ কারণ বলতে আমরা হচ্ছে প্রতি বছরই আমার শ্বশুরমশাই তো দুর্গা ঠাকুর বানায়, এমনি সব ঠাকুরই বানায়, মানে প্রতিমা যেহেতু বানায় তো দুর্গাপুজোর আগে কাঠাম পুজো করে, তো সেই কারণে আগে আমার শ্বশুরমশাই সব ঠাকুরের এখানে পুজো দিয়ে তারপরে কিন্তু টাকা মানে কাঠাম পুজো করে। কিন্তু এবার কাঠাম পুজো হয়ে গেছে আগেই, আর পুজোটা একটু পরে দিচ্ছি আমরা, মানে পরে কিছুদিন পরে গিয়েছিলাম। আর এই দেখো এখানে কালীমাতার মন্দিরে চলে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক, মায়ের দর্শন করি। আর এখানে যতবারই আসি না কেন ভীষণ একটা ভালো লাগা আছে, খুব ভালো লাগে। কার কার এরকম লাগে অবশ্যই জানিও। মানে ঠাকুরের মন্দির বলতেই ভালো লাগে, আর এই জায়গাটা একটু অন্যরকমই ভালো লাগে। দেখো গাছটা এখানে মানে ঝড়ের সময় পড়ে গেছিলো ডালটা, আর একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর লাগে। আর আগে ঠাকুরকে দর্শন করে নিলাম, তারপরে তো ঠাকুরের ভোগ নেওয়ার পালা, ভোগ নিচ্ছি, এখানে ফুল নিচ্ছি। আর একটা কথা বলি তোমাদের, এই ব্লগটা কিন্তু শনিবারে, তো একটু দেরি হয়ে গেল ব্লগটা শেয়ার করতে, কারণ অনেক কিছু কারণ ছিল, সে কারণে শেয়ার করতে পারিনি। আর আমার ডেলি ব্লগ একদম শেয়ার করা হচ্ছে না, তোমরা কিছু মনে করো না। তো dailyvlog খুব তাড়াতাড়ি শেয়ার করব আর প্রতিদিন রেগুলার শেয়ার করব, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও আমাকে।
খাঁটি বাঙালি চ্যানেল থেকে এক দিদিভাই, সোনালী সরকার নামে এক দিদিভাই বলেছে,
তোমার ভিডিও আজ প্রথমবার দেখলাম, ভালো লাগলো। তুমিও দক্ষিণ দিনাজপুরের মেয়ে, আমিও দক্ষিণ দিনাজপুরের মেয়ে। তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর ভীষণ ভালো লাগলো, তুমিও দক্ষিণ দিনাজপুরের, আমিও দক্ষিণ দিনাজপুরের। আর এভাবে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের নাম ভিডিওতে নিব, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো তিওর কালীবাড়ি মায়ের এখানে তো ভোগটা দিয়ে দিলাম আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য। তারপরে কিন্তু আমি এগুলো বেঁধে দিচ্ছি আর কি, এই ফুলগুলো গাছে গাছে মায়ের নামে। তো আমার শাশুড়ি মাও বাচ্ছে, যাও বাচ্ছে, সবাই মিলে বেঁধে দিচ্ছি।
মাই লাইফস্টাইল অ্যান্ড কিচেন থেকে এক দিদিভাই বলেছে,
বাগানটা খুব সুন্দর দিদিভাই, আম পারলে ভালো লাগলো। তো বুনু তোমাকে মানে দিদিভাই বলছি, দিদি না বুনু আমি তো বুঝতে পারছি না, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এরকম আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, এখন কিন্তু মায়ের পুজোতে আমরা বসে আছি আর মায়ের কাছে প্রার্থনা করছি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কামনা বাসনা মায়ের বলতে পারলে ভীষণ ভালো লাগে, বুকটা ফাঁকা লাগে।
মনের আর কি।
আর এখন কিন্তু পুজো হয়ে গেল, আমরা কিন্তু একদম নটার সময় গিয়ে পুজোতে বসেছিলাম, তো মোটামুটি দশটা বেজে গেছে। আর এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেল, আমরা প্রণামটা সেরে নিচ্ছি। আর এই মায়ের পুজো কিন্তু মানে মন্দিরটা খোলে নটার সময়, নটার সময় মেন পুজো স্টার্ট হয়, তো আমরা প্রথম পুজোটাই প্রতিবার ধরি।
তো এই যে পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন যাবো হচ্ছে বোল্লাতে। তো ভোগটা ফুল একটা আলাদা ব্যাগে নিয়ে নেওয়া হলো। তো জুতো ওদিকে আছে। হ্যাঁ হ্যাঁ ভোগ একটা ব্যাগে আছে। তো চলো, সবারই হয়ে গেছে। সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেল। এখন কটা বাজে? দশটা বাজে। সকাল সকাল কোথায় আর, দশটা বাজে। দশটার মধ্যে এখানে পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে ওখানে মানে বোল্লাতে না, আগে মানে পাগলিগঞ্জ, পাগলি কালির ওখানে যাবে, তারপরে হচ্ছে যাবে বোল্লাতে। চলো নামলাম গাড়ি থেকে। তো এখন এদিকটা, এখানে কোথায় বলো তো এটা? এটা হচ্ছে পাগলিগঞ্জ। পাগলিগঞ্জ না জায়গাটার নাম? পাগলি কালী আছে কিন্তু এটা হচ্ছে পাগলিগঞ্জ। তো পাগলি কালী মায়ের এখানে পুজো দিতে এসেছি। তো মন্দিরটা এখন অনেকটা মানে কেমন হয়ে গেছে, জঙ্গল টঙ্গলে ভরে গেছে। আগে খুব ভালোভাবে পুজো হতো। তো প্রতিবারই এখানে পুজো দেওয়া হয়, ভোগ দেওয়া হয়। এবার ঠাকুরমশাই নেই, তো আমরা এখানে ভোগ টোগ দিয়ে যাবো একটু। তো চলো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। সবাই নেমে গেছে। আর এই যে হচ্ছে মায়ের মন্দির। মন্দিরটা ইয়ে ফুলে ভর্তি হয়ে গেছে সামনেটা দেখো।
আর এইটা হচ্ছে পাগলিগঞ্জে এই মায়ের মন্দিরটা। তো ওই মা খুব জাগ্রত, মন্দিরটা জানি না কেন এরকম করে রেখে দিয়েছে।
তো কিন্তু
তো দেখো সামনে প্রচুর ফুলে ভর্তি, আর ভেতরে দেখো মায়ের মূর্তি। যে হট করে দেখবে একটু ভয় লাগবে, কিন্তু ঠাকুর তো, তো আমার অতটা অসুবিধা হয় না।
তো এটা
আমার শাশুড়িমা বললো যে একা একা যেও না, আর ব্যাপার না, ঠাকুরই তো সবই ঠাকুর।
তো আমার কোনো
তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এরপরে কিন্তু আমরা রওনা দিচ্ছি বাউ বোল্লার দিকে, সরি বাউল না। আর আমরা কিন্তু যাচ্ছি পেছন দিকের রাস্তা দিয়ে। তো সেই কারণে এই তাল গাছগুলো তোমাদের দেখাচ্ছি।
তাল
গাছগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের এখানে যত প্রি ওয়েডিং শ্যুট হয় সবাই কিন্তু এই তাল গাছগুলোর এখানে এসে করে। তো সেই কারণে তোমাদের দেখাচ্ছি, খুব ভালো লাগে। দেখো এভাবে লম্বা লম্বা করে সারি সারি দাঁড়িয়ে থাকে, তো ভীষণ ভালো লাগে।
তো
তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এবার
এবার চলো মায়ের মন্দিরে তো চলে এসেছি তোমাদের সাথে।
হ্যাঁ, এগুলো গাড়ি পুজো দিতে।
আর এখানে যদি কেউ হঠাৎ করে আসে একটু ভয় পেয়ে যাবে, কারণ নামার সাথে সাথে ওই দেখো চারিদিকের দোকান থেকে বউগুলো মানে লোকগুলো সব আর কি সবাই ডাকছে এখানে আসো এখানে আসো, মানে কার কাছ থেকে ডালা নেবে সেই কারণে মানে সবাই ডাকছে এদিকে আসো এদিকে আসো। তো কনফিউশন হয়ে যাবে, অনেকে হয়তো ভয় পেয়ে যাবে, মানে কি যে হলো এত জোরে চিৎকার করে। আর একটু আগেই কিন্তু এখানে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা বৃষ্টি পাইনি গাড়িতে আসার সময়, মানে আমরা আমরা আসার আগে এখানে বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এখন চলো আগে মায়ের তো দর্শন মানে ওইভাবে দর্শন হয় না মন্দিরে, মানে মূর্তিটা যেহেতু ডুবিয়ে দেয় বা বিসর্জন দিয়ে দেয়, তো সেই কারণে আর কি এমনিতেও থাকে আর কি, এমনি মূর্তি থাকে, তো সেটাই দর্শন করি। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ভেতরে পুজো হচ্ছে। আর এখান থেকে দেখো এখন ডালা নিয়ে নিলাম। আর মানে প্রচুর ডাকছিল, এমনিতেও নিতামই, কিন্তু এই কাকিমাটা বারবার ডাকছিল, তো ভাবলাম এখান থেকেই নিই। আর ভোগও নিয়ে নিচ্ছি, ভোগ নিয়ে তারপরে ডালা নিয়ে, আর জুতোটা বললো এখানেই রাখতে, তো সেই কারণে ওইখানে জুতোটাও রেখে দিলাম।
আর এখন কিন্তু নিয়ে সব কিছু নিয়ে চলে আসলাম। এখন যাচ্ছি মন্দিরে, কিন্তু মন্দিরে ওইখান থেকে এক থেকে দু ঘন্টা লাইন দেওয়ার পরে কিন্তু আমরা পুজো দেওয়ার সুযোগ পেয়েছিলাম। হ্যাঁ, তো ভগবান সত্যি মানে অত সহজে সব কিছু হয়ে গেলে তো মূল্য পাওয়া যায় না, না ওই জন্য ঠিকই আছে। ভগবানের কাছে গিয়ে দু চার মিনিট বা এক ঘন্টা দাঁড়ানো কিছু মনে হয় না, সেটা দাঁড়, কারণ বাড়িতে আমরা অনেক সময় নষ্ট করি, ঠাকুরের ওখানে গিয়ে দাঁড়ালে একটু ভালোও লাগে। তো যাই হোক, চলো একটু মন্দিরের দিকে তোমাদেরকেও দেখাই। আর ভিতরে কিন্তু এক পাটি পুজো হচ্ছে, মানে অঞ্জলি টঞ্জলি হচ্ছে। তো এখানে মনে হয় পুজো হয়ে গেল এখন, তো মানে অনেকক্ষণ পর দেখিয়েছিলাম তোমাদের, হ্যাঁ পুজো হয়ে গেল। ওই যে একটা মেয়ে বেরোচ্ছে প্রণাম করে, তো এরপরে ওদেরকে বের করে দিয়ে কিন্তু আমাদেরকে ঢুকিয়েছে। এই দেখো তারপরে কতটা ভিড়, আমরা একদম পেছনে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম পেছনে একদম। তো এরপরে অঞ্জলি যারা দেবে তাদের আরও দেরি হবে, কিন্তু আমাদের তো অত দেরি করলে হবে না, আবার বাড়িতে আসতে হবে। তো সেই কারণে আর অঞ্জলি দেওয়া হয়নি, এমনি ডালা ধরে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম। তো এই দেখো এই ভিড়ের মধ্যে ঠেলতে ঠেলতে আমি চলে গেছিলাম আগে, আর দাদাকে বলেছিলাম একটু ভিডিও করতে, তাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছে পরে। আর আমি তো পরে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এই সময়টা করছি, লাইনে দাঁড়িয়ে আছি, তোমাদের সেটাই বলছি। আর এই সময়টা দেখো ওই যে আমি ঠেলতে ঠেলতে ভিতরে ঢুকে যাচ্ছি, তো দাদাকে বলেছিলাম একটু ভিডিও করি যদি সম্ভব হয়, ওই যে লাল সাদা শাড়ি পরে তোমরা তো বুঝতেই পারছো হয়তো সামনে। তো এইখানে একদম আমি মানে গিয়ে ঢুকে বসে পড়েছি, না হলে না একদম হচ্ছিল না, প্রচুর ভিড়, কারটা করবে আর কারটা না করবে, মানে একটাই ঠাকুরমশাই ছিল, পরে তো আবার আরেকটা ঠাকুরমশাই আসলো, প্রথমে একটাই ঠাকুরমশাই ছিল, তো সেই কারণে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তাও ঠেলে ঠুলে ঠেলাঠুলি করে পুজো দিয়ে আসলাম, মানে একটু মনটা তো শান্তি হলো, ওখানে গিয়ে বসতে পারলাম। আর অঞ্জলি বলতে নাম টাম জিজ্ঞেস করলো, ওইভাবে পুজো দিয়েছে। আর আমি খুঁজে বেড়াচ্ছিলাম যে দাদা কোথায় একটু ভিডিও টিডিও করছে কিনা, সেইটাই। ওই দেখো দাদা তো অনেকটা চেষ্টা করেছে দেখানোর জন্য, আর এত ভিড় গায়ের ওপর সব মানে পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। এই দেখো আমি বসে পড়লাম, তো এরপরে আমার পুজোটা দিবে। আর এখানে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি বাইরে থেকে মায়ের একটু মানে ইয়ে করে নেবো, আরতি করে নেবো। আর প্রদীপটা না আমি ভেতরে রেখে চলে এসেছি, সেটাই বলছিলাম, ধূপ দিয়ে শুধু আরতি করে নেব।
আর এখানে সব কিছু কমপ্লিট। আর আমরা কিন্তু এখন বেরোচ্ছি বোল্লার যে সামনের রাস্তাটা, ঢোকার রাস্তাটা, সেই দিক দিয়ে আমরা বেরোচ্ছি। তো সেই কারণে তোমাদের একটু এই যে মায়ের যে মন্দিরের গেটটা করেছিল সেটা তো প্রথমে দেখাতে পারিনি, ঢোকার সময় তো পিছন দিক দিয়ে ঢুকেছি, তো সামনেটা দেখিয়ে দিলাম। আর এটা কোন ব্রিজ তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে জানিও। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু উপোস করেছিলাম, তো সেই কারণে।
তো এই যে এখন বাজে হচ্ছে বেলা দুটো, তো এইমাত্র বাড়িতে এসে ঢুকলাম। দেখো যাওয়ার আগের অবস্থাটা দেখো, যাওয়ার পরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়। একটা জায়গা থেকে গেলে ভীষণ শরীর টরীর খারাপ হয়ে যায়, দেখি সিঁদুর পড়ে গেছে, তো ভীষণ টায়ার্ড হয়ে যায়। আমি তো খুবই একটু জার্নি করতে পারি না, ভীষণ খারাপ লাগছে। এখন ড্রেসটা চেঞ্জ করি, একটু গাটা ধুবো নাকি, খুব গরম, দুটো বাজেই, তো ড্রেসটা চেঞ্জ করো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে বাই বাই।